একদল শ্রমিক কাজ করার সময় দেখতে পায় মাটির নিচে দুইটি বড় লকার রয়েছে এবং তারা তাৎক্ষণিক সেগুলো খুঁজে বের করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্তেছেন তারা কিন্তু এক্সকাভেটর দিয়ে যেটা দিয়ে কাজ করতেছিল সেটি দিয়ে তারা সেগুলোকে তোলার ব্যবস্থা করলো এবং একটি কিন্তু তুলে ফেলেছে, অপর আরেকটি আছে সেটিও কিন্তু তুলবে। তা তারা দেখতে পাচ্ছেন যে লকারটি কিন্তু সেখানে এক্সকাভেটর দিয়ে তারা খোলার চেষ্টা করেছিল কিন্তু পায়নি, যেহেতু এটি তালাবদ্ধ আর এমনভাবে আছে যেটার চাবি নেই, সে কারণে তাদের একমাত্র উপায় দেখতেছেন যে ভাঙা ছাড়া কোনো উপায় নেই। এবং হাতুড় দিয়ে মারার পর দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু খুলে গিয়েছে এবং দেখি আমরা শেষ পর্যন্ত তারা কত কি পায়। দেখেন ও মাই গড, কতগুলো ডলারের বান্ডিল তারা পেয়েছে। প্রথমেই প্রথমে কয়েকটি কিন্তু ডলারের বান্ডিল পেয়েছে, আপনারা দেখতেই পারছেন। আরও আরও নিচে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এটা জানি না এটা কি ধরনের জিনিস, বা আরও দেখেন যে কিছু তুলা বা এই ধরনের কিছু জিনিস সেখানে রয়েছে, পলিথিন, কিছু পলিথিন পেয়েছে এবং এখন দেখতে পাচ্ছেন যে কয়েকটি তালা পেয়েছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তারা কিন্তু এখানে আরও অনেক দামি জিনিস তারা কিন্তু পাবে, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কয়েকটি রিল পেয়েছে, যেগুলো সিডিতে চালানো হয়, সেই রিলগুলো তারা পেয়েছে এবং আরও কিছু বের করতেছে। এই যে দেখুন একটি ফোন পেয়েছে, কিন্তু তারা একটি ফোল্ডিং ফোন পেয়েছে। আরও দেখি আরও নিচে তারা কি বের করতেছে, তারা ফোনটি দেখাচ্ছে কিন্তু সাথে কিন্তু আরও একটি সুটকেস তারা পেয়েছে। দেখা যাক এই সুটকেসের ভিতরে আসলে তারা কি পায়, সেটি কিন্তু এখন ওইটি সেটি কিন্তু তালাবদ্ধ না, দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ঢাকনাটা খোলাই ছিল। এই যে দেখুন কতগুলো ডলার আরও তারা ডলারের বান্ডিল তারা পেয়েছে। এগুলো কিন্তু সবগুলোই প্রায় কোটি টাকার উপরে মূল্য হয়ে যাবে যতগুলো জিনিস তারা পাবে। আরও আরও সম্পূর্ণ ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আরও কী কী তারা পায়। এই যে দেখতেছেন আরও একটি ছোট্ট মানি ব্যাগের মতো পেয়েছে এবং সেখানে কিছু কাগজ যেগুলো কিছু বোঝা যাচ্ছে না। তারা কিন্তু অপর পাশের যে লকারটি রয়েছে সেটিও খুলে দেখার চেষ্টা করতেছে যে আসলে সেখানে কি পায়। তারা কিন্তু সেটিও আগের বারের তুলনায় ভাঙার চেষ্টা করতেছে এবং হাতুড় দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা তারা বেশ কয়েকটি বাড়ি দিয়েছে কিন্তু সেটি ভাঙতে পারে নাই। অবশেষে তারা একটি রডের সাহায্য নেয় যেটা দিয়ে খোলার চেষ্টা করতেছে, দেখি তারা এটা দিয়ে খুলতে পারে কিনা। এটি কিন্তু আগেরটির থেকে অনেক পরিমাণে শক্ত হওয়ার কারণে এটা খুলতে পারতেছে না সহজে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কিন্তু খোলা শেষের দিকেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় খোলা শেষ। এবং দেখা যাক যে তারা এটিতে কি পায়। এই যে দেখতেছেন সেখানে কিন্তু একটি আলাদা করে একটি লকার রয়েছে এবং পাশে আরও কিছু জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, হয়তোবা এখানেও কিছু ডলার রয়েছে। এই যে দেখেন অনেকগুলো ডলারের বান্ডেল এখানেও রয়েছে। এখানে কিন্তু আগে বেশ কয়েকটি ডলারের বান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন।
আরও একটি পলিথিনে তারা খুলে বের করতেছে যে এখানেও কিন্তু তিন চারটা ডলারের বান্ডেল রয়েছে এবং দেখি আর কি কি সেখানে তারা পায়। দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ক্যামেরা পেয়েছে সেখানে। ক্যামেরাটি কিন্তু অনেক পুরাতন একটি ক্যামেরা, সনির ক্যামেরা। এটা একটি ক্যামেরা পেয়েছে। পাশে দেখেন আরও একটি ছোট্ট ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, এটিও তারা খুলে দেখার চেষ্টা করতেছে যে এখানে এটা ঠিক আছে কিনা। সাথে একটি কিন্তু ট্যাব রয়েছে, অ্যান্ড্রয়েড ট্যাব রয়েছে, যেগুলো আসলে ট্যাব আর আপনার ক্যামেরা সব কিছুই কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে। জানি না সেখানে কতদিন এগুলো পড়েছিল ভিতরে, এবং যেহেতু এরা বারবার খোলার চেষ্টা করেছে সবগুলো কিন্তু ভেঙে গিয়েছে। এই যে দেখুন পাশে একটি কিন্তু পাশ পেয়েছে তারা, পাশের ভিতরেও এক বান্ডেল আট ডলার রয়েছে যেগুলো তারা বের করছে। আরও কিছু খুঁজে দেখার চেষ্টা করছে যে আরও কিছু আছে নাকি। এখানে কিন্তু নিচে আরও কয়েক বান্ডেল ডলার তারা পেয়েছে। সব মিলে কিন্তু বন্ধুরা কোটি টাকার সম্পদ তারা পেয়েছে। এই যে দেখেন একটি চাবির বক্সও কিন্তু তারা পেয়েছে এবং আরও একটি বড় চাবি পেয়েছে। এখন লাস্ট আরেকটি লকার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আছে, এটি খোলার চেষ্টা করবে হয়তো বা। এই যে দেখেন হামার দিয়ে কিন্তু তারা এটা ভেঙে বের করার চেষ্টা করতেছে। এটারও কিন্তু চাবি নাই, যেহেতু অনেক পুরাতন, আর চাবি দিয়ে কিন্তু কোনো কাজও করবে না, তাই তাদের একমাত্র উপায় হচ্ছে এটি ভেঙে তারপর বের করা। দেখা যাক এই লকার থেকে তারা আর কি কি পায়। এবং দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তারা আবার খোলার খুব চেষ্টা করতেছে এবং ভেঙে ফেলার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে হচ্ছে না। অবশেষে তারা কিন্তু আবার হামার দিয়ে বাড়ি দেওয়া শুরু করলো এবং দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে এবং আমরা ভিতরে কিছু একটা দেখতে পাচ্ছি। দেখা যাক সেখান থেকেও তারা কি পেতে পারে, কি পায়। প্রায় একটি কিন্তু পলিথিনের ব্যাগ আমরা দেখতে পাচ্ছি, সেখানে ভিতরে হয়তোবা কিছু ডলার রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু কিছু ডলারের বান্ডেল রয়েছে এবং আরও একটি জিনিস দেখতে পাচ্ছেন, তারা কিন্তু একটা পিস্তল পেয়েছে সেখানে ভিতরে।